আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এ ভিডিওটিতে আমি আপনাদেরকে নতুন আরেকটি এয়ারড্রপ নিয়ে ফুল তথ্য দিব। এই এয়ারড্রপটি অন্য সব এয়ারড্রপ থেকে আলাদা এবং একটু ভিন্ন। আর এর কারণ হলো অন্য সব এয়ারড্রপে আপনারা সকলেই তিন মাস, চার মাস, পাঁচ মাস কাজ করে লিস্টিং হওয়ার পর কিছু সংখ্যক কয়েন উইথড্র দিতে পারেন, বাট এ এয়ারড্রপে আপনারা প্রত্যেক মাসে কিছু কিছু সংখ্যক কয়েন উইথড্র দিতে পারবেন। আপনাদের যতগুলো কয়েন আর্ন হবে তার মধ্যে কিছু কিছু দিতে পারবেন, আর বাকিগুলো আপনারা যখন এই কয়েনটি লিস্টিং হবে তখন উইথড্র দিতে পারবেন। এ এয়ারড্রপটি সম্ভবত এবছর দুই হাজার পঁচিশ সালের মার্চ থেকে এপ্রিলের দিকে লিস্টিং হতে পারে। সো চলুন আপনাদেরকে আমি এই এয়ারড্রপ সম্পর্কে সকল তথ্য দিয়ে দিই। সর্বপ্রথম আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে এই এয়ারড্রপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করবেন এবং সাথে সাথে আপনাদেরকে এই এয়ারড্রপের বটে নিয়ে আসবে। দেন আপনারা স্টার্টে ক্লিক করবেন। দেন আপনারা ওপেন অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে বটটি তাদের অ্যাপে ঢুকিয়ে দিবে। আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে দশটি ফ্রি মেটা কয়েন পেয়ে যাবেন। নিচে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি অপশন রয়েছে। আমি আপনাদেরকে ধাপে ধাপে পাঁচটি অপশন সম্পর্কেই সব কিছু বলে দিব। উপরে দেখতে পাচ্ছেন আপগ্রেড, ফার্স্টে আমরা এখানে ক্লিক করব।
এখানে দেখতে পাচ্ছেন তিনটি প্ল্যান রয়েছে। আমরা যে কোনো একটিকে আপাতত অ্যাক্টিভ করব। এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন মেটা প্ল্যান পাঁচ দিনের, এটার জন্য আমাদের দরকার দশটি কয়েন, এটার জন্য বিশটি, এটার জন্য চল্লিশটি। যেহেতু আমরা ফ্রিতে দশটি মেটা কয়েন পেয়েছি, তাই আমরা সর্বপ্রথম এটিকে ওপেন করব। সো ফার্স্টে আমরা টেনে ক্লিক করব। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন are you sure to boost, ইয়েসে click করব। আপনারা দেখতেই পাচ্ছেন ইয়েসে ক্লিক করার সাথে সাথেই আমাদের ফার্মিং স্টার্ট হয়ে গিয়েছে। আর এটি এখানে দেখতে পাচ্ছেন আমরা আবার বারো ঘন্টা পর এই সাইটে আসব এবং আবার ফার্মিং স্টার্ট করে দিব। আর এটি পাঁচ দিন পর্যন্ত চলতে থাকবে। দেন আমরা পরের প্ল্যানগুলো ওপেন করব। এখন আমরা চলে যাব, নিচে দেখতে পাচ্ছেন মাইন, এখানে চলে যাব। মাইনে আমরা যে প্ল্যানগুলো দেখেছিলাম সেগুলোই এখানে আর নতুন কিছু নাই। উপরে আমরা দেখতে পাচ্ছি পাওয়ার বিজনেস স্পেশালস। চলুন আমরা এখানে ক্লিক করে দেখি যে এখানে কি রয়েছে। কামিং সুন, তার মানে হলো খুব শীঘ্রই এটি আসবে। এখানেও সেম, খুব শীঘ্রই এটি আসবে। এখানেও সেম, খুব শীঘ্রই এটি আসবে। উপরে দেখতে পাচ্ছেন টুডে কম্বো কোড, এখানে আপনারা কোড বসিয়ে দিলে প্রত্যেক দিন একশো থেকে একশো পঞ্চাশ ফ্রি মেটা কয়েন পেয়ে যাবেন। আর এই কোডগুলো আপনারা পাবেন এই কয়েনের অফিসিয়াল কমিউনিটি পেজে। এখন আমরা চলে যাব ফ্রেন্ডসে। এখানে আমরা পড়ে নিব ফার্স্টে first claim your code, enter your friends refer code and get your refer code. তার মানে হলো আপনি যে ফ্রেন্ডের ইনভাইটেশনে এই সাইটটিতে ঢুকেছেন সে ফ্রেন্ডের কোড দিতে হবে।
আমি আপনাদের জন্য আমার কোড আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেটা কপি করে এখানে বসিয়ে দিয়ে জাস্ট ক্লেম রেফারের কোডে ক্লিক করে দিবেন, তাহলে আপনারা সাথে সাথে ক্লেম করতে পারবেন। এখন আমরা চলে যাব আর্নে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টাস্ক দিয়ে দেওয়া হয়েছে, আপনি এগুলো সব ফুলফিল করবেন, তাহলে আপনারা অসংখ্য মেটা কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। আর আপনাদেরকে আর আপনাদেরকে ইম্পর্টেন্ট একটি কথা বলে দিই, এ বট থেকে ইনকাম করার জন্য সবচেয়ে ভালো দুটি ওয়ে হলো আর্ন এবং ফ্রেন্ডস। এখান থেকে আপনারা সবচেয়ে বেশি কয়েন ইনকাম করতে পারবেন এবং আপনারা উইথড্র করার সময় এই দুইটা থেকেই সবচেয়ে বেশি পেমেন্ট পাবেন। ফার্মিং থেকেও পাবেন, বাট এই দুটা থেকে তুলনামূলক কম। তাই আপনারা সকলেই আর্নের যতগুলো টাস্ক দিবে তা সব সাথে সাথে করে ফেলেন এবং যত পারেন তত বেশি ফ্রেন্ডসদের ইনভাইট করেন। সো এখন আমরা চলে যাব ওয়ালেটে। ওয়ালেটে এখানে দেখাচ্ছে কানেক্ট your wallet, আমরা এখানে ক্লিক করব। এখানে টোন অ্যাড্রেস চাচ্ছে, আপনারা এখানে চাইলে আপনাদের Binance TON Binance TON address এখানে দিতে পারেন, আবার চাইলে টন কিপারের টোন অ্যাড্রেস এখানে দিতে পারেন, আবার আপনারা চাইলে আপনাদের টেলিগ্রাম টোন অ্যাড্রেসও এখানে দিতে পারেন এবং কানেক্ট করে দিবেন। এবং মাস শেষে যখন উইথড্র সময় হয়ে যাবে এখানে উইথড্র অপশনটি লেখা চলে আসবে, সেখানে ক্লিক করলে সাথে সাথে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। সো আমি আশা করছি যে আমি আপনাদের সকলকেই এ বট সম্পর্কে ফুললি ভালো করে বোঝাতে পেরেছি এ টু জেড। আশা করছি আপনারা সকলেই এখান থেকে অসংখ্য টন ইনকাম করবেন। আর যেহেতু এই এয়ারড্রপটি অন্য সব এয়ারড্রপ থেকে আলাদা, কারণ এখানে আপনারা প্রত্যেক মাসে মাসে উইথড্র দিতে পারবেন। এখানে আপনাদেরকে তিন চার পাঁচ মাস পর্যন্ত ওয়েট করতে হবে না। তাই আমি আশা করছি যে আপনারা সকলেই এয়ারড্রপে কাজ করবেন এবং অসংখ্য টন ইনকাম করবেন এবং সবাই অসংখ্য টাকা লাভবান হবেন। আজকের জন্য এইটুকুই। আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইবই আমাকে অনুপ্রাণিত করে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম।